নমস্কার। এটা আপনারা সবাই জানেন যে গতকাল বিকাশ ভবনের সামনে শিক্ষকদের বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটেছে। এটা একেবারেই নতুন না, অনেকদিন আগে থেকেই চলছিল। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছিল 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর। সুপ্রিম কোর্ট এদেরকে দুভাগে ভাগ করে দেন, যোগ্য এবং অযোগ্য। অযোগ্যদের বলা হয় যা মাইনে এতদিন পর্যন্ত পেয়েছেন সবটা ফেরত দিতে, যোগ্যদের কেবলমাত্র চাকরি যায়। এ নিয়ে বিক্ষোভ হয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়, তারপর একটা পিটিশন জমা দেওয়া হয়। সেখানে সুপ্রিম কোর্ট আবার রায় দেয় যে না, শিক্ষকরা যারা যোগ্য তারা এখন কাজ করতে পারবেন শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত, কিন্তু অযোগ্যদের সেই সুযোগ দেওয়া হয়নি। তারপর একটা রিভিউ পিটিশনও দাখিল করা হয়। তো এই শেষ অংশটা যেটা বললাম এটা চলছিল, একটা যুদ্ধের আবহ চলছে ভারত পাকিস্তানের, ঠিক তার মধ্যে, ফলে তেমন খবর পাওয়া যায়নি, কিন্তু উত্তাপ বাড়ছিল। একদিকে বাড়ছিল শিক্ষকদের উৎকণ্ঠা, তাদের বিক্ষোভও বাড়ছিল, ক্ষোভও বাড়ছিল। ফলে তারা গতকাল ডাক দিয়েছিলেন বিকাশ ভবন ঘেরাও একটা অভিযানের। যাদের যে মঞ্চ ডাক দিয়েছিল তার নাম যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তো সেই মতো সেই ডাকে <clears throat> সরকার কতটা প্রস্তুত ছিল জানি না, কিন্তু বেলা বাড়তে না বাড়তেই দেখা যায় প্রচুর বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মী বিকাশ ভবনের সামনে জড়ো হয়ে যান, তারা বিক্ষোভ দেখাতে থাকেন। এবং তারপর যা হবার তাই হয়, উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে। এবং একটা পর্যায়ে দেখা যায় তারা গেট ভেঙে ফেলছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, ধাক্কা মারছেন, গেট ভেঙে ফেলছেন এবং গেট ভেঙে মূল ফটক ভেঙে ঢুকে পড়েন বিক্ষোভকারীদের একাংশ। এবং তারপর প্রচুর পুলিশ কর্মীও এসে যান, পুলিশ কর্মী মোতায়েন করা হয়, তাদের সঙ্গে হাতাহাতি হয়, তারা পরিস্থিতি সামাল দিতে গেলে বচসায় জড়িয়ে পড়েন, হাতাহাতি, ধাক্কাধাক্কি সমস্ত কিছুই হয়। একটু বিকেলের দিকে তৃণমূল নেতা তথা বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত বিকাশ ভবনে আসেন। তিনি বলেছেন অন্য একটা কাজ ছিল, কিন্তু তিনি এলে পরিস্থিতি একদম চরমে পৌঁছয়। এরও ভিডিও চারদিকে ছড়িয়ে পড়েছে। চাকরিহারাদের বেশ কিছুজন তার দিকে ধেয়ে যান, তাকে ধাক্কা টাক্কা মারা হয়েছে বলে দেখতে পাওয়া যায়। চোর চোর স্লোগান ওঠে এবং সব্যসাচী বাবুর গাড়ির সামনে কয়েকজন শুয়ে পড়েন এবং তাকে ভিড়ের মধ্যে থেকে পুলিশ বার করে নিয়ে যায়।
দেখুন, ওরা একটা আবেগে করছে, ওদের আবেগ নিশ্চয়ই আমরা রাজ্য সরকারও দেখছে, মাননীয় মুখ্যমন্ত্রীও ওটা রিভিউ পিটিশন করেছেন। আমি আশা করব ওদের আবেগকে আমরা যথাযথ সম্মান দিয়ে এটাকে ইয়ে করতে, কিন্তু কোর্টের ঊর্ধ্বে আমরা কেউ নই। মহামান্য আদালত যেটা বলেছে আমরা সেটাই করছি।
আপনি তো বিকাশ ভবনের আধিকারিক নন, আপনাকে বলে কি হবে? আপনাকে
সেটা ওরা ভাবছে কাকে বললে হবে, সেই জন্য ওরা জানেও না।
কিন্তু চোর চোর স্লোগান হচ্ছে,
সেটা ওরা জানে কাকে বলছে কাকে দিয়েছে, আমি তো বলতে পারবো না, আমি তো আমার নিজের কাজে এসেছিলাম।
আরে এই, আরে এই, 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 মারছিস কেন তুই? মারছিস কেন তুই? শান্ত থাক।
যাবে রাস্তা গাড়ি আটকে দিয়ে
কেন দাদা চড়াও হচ্ছেন কেন আমাদের ওপরে?
আমরা চড়া হয়নি।
কেন গায়ে হাত তুলছেন?
আপনারা তো চড়া হচ্ছেন।
এবার আমি কি বিকাশ ভবনের কে? আমি বিকাশ ভবনের কে?
উনি বিকাশ ভবনের কোন পজিশনে আছে? আপনারা যদি গাড়ি আটকে ওনার উপর চড়া হন, আমরা ছেড়ে দেবো?
এই কথা বলার যেতে গিয়ে আমার এটা ওয়ার্ড, আমি ওয়ার্ড দিয়ে ঢুকে যাচ্ছিলাম, পুলিশ বললো এখানে একটা বিক্ষোভ চলছে, আপনি যাবেন। আমি বেরিয়ে চলে যাচ্ছি, আমার গাড়ির সামনে এসে বিক্ষোভকারীরা শুয়ে পড়েছে। আমি বললাম শুয়ে পড়ুন ভাই, আমি বসে আছি। তারপরে নেমে দাঁড়ালাম, ব্যাস।
এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এমনটা শোনা যাচ্ছে।
ভাই, আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? আপনার নিউ TV9-এর অফিসে ঢুকে যদি আপনার গালটা আমি টিপে দিই, আপনি আদর করবেন? চলুন।
তো এই বিক্ষোভটা কেন হচ্ছিল? যে মঞ্চ ডাক দিয়েছেন তাদের অনেকগুলো দাবি আছে, তার মধ্যে সবথেকে বড় দাবি যেটা, যে কোনো পরীক্ষা নয়, সরকারকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সসম্মানে তাদের চাকরি ফেরত দিতে হবে। তো এই নিয়েই বিক্ষোভ এবং তারপর গেট ভেঙে দেওয়া হয়েছে, যেটা বললাম, পুলিশের সঙ্গে বচসাও জড়িয়ে পড়েন এবং তারপর যেটা হয়, তারা বলেন তারা বিকাশ ভবন ঘেরাও করে রেখেছেন। তো এবং তা দেখা যায় যে ভিতরে আটকে রয়েছেন যে বহু কর্মী, চাকরিহারারা নিজেরা তালা কিনে এনে গেট আটকে দিয়েছেন, বিকাশ ভবনের গেট সম্পূর্ণ আটকে দিয়েছেন। এর আগের বিক্ষোভেও এরকম একটা জিনিস হয়েছিল ডিআই অফিসে, এবার খোদ বিকাশ ভবনে সেটা হলো বলে দেখা গেল। তো তারপরে সাংবাদিক বৈঠক করেন ওনারা, সেটাও চারদিকে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে যে যতক্ষণ না মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এসে তাদের সঙ্গে কথা বলছেন, সরকার কি পদক্ষেপ করছে তা না জানাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এই ঘেরাও তাদের ঘেরাও চালিয়ে যাবেন তারা বলেন, অবস্থান এবং ঘেরাও। তো কর্মীদের বেরোতে দেওয়া হবে না এটাও বলেন, তবে তাদের খাবার আটকানো হবে না বলেছিলেন। এবং তারপর পরের দিন অর্থাৎ শুক্রবার, অর্থাৎ আজ বিকাশ ভবনের সামনেই গণ কনভেনশনের ডাকও দেওয়া হয়। তো এরপর রীতিমতো চারদিক হট্টমালা হয়ে ওঠে, প্রচণ্ড গোলমাল শুরু হয়, কর্মীরা আটকে পড়েছেন ভিতরে, তাদের দেখা যায় ভিডিওতে যে কেউ কেউ উপর থেকে জুতো দেখাচ্ছেন, কোনো কোনো কর্মীকে দেখা যায় যে পাঁচিল থেকে ঝাঁপ মেরে চলে যাওয়ার চেষ্টা করছেন এবং এর মধ্যেই আরও বেশি সংখ্যায় পুলিশ চলে আসে। প্রচণ্ড লাঠিচার্জ হয়, ভয়ঙ্করভাবে মারা হয় অনেকে, এবং সংবাদ মাধ্যম যেহেতু হাজির ছিল, চারদিকে দেখা যায় রক্তারক্তি। যোগ্য শিক্ষক যারা, তারা আহত হয়েছেন, ভীষণভাবে আহত হয়েছেন এবং সংবাদ মাধ্যম হাজির থাকায়, মোবাইল ক্যামেরা হাজির থাকায় সেই সমস্ত ছবি, সেই সমস্ত ভিডিও মুহূর্তে চলে আসে ইন্টারনেটে। দেখা যায় অনেকের মাথা ফেটেছে, অনেকের পা ভেঙে গেছে, অনেকের রক্ত ঝরছে, অনেকে হাসপাতালে, অনেকেই ভীষণভাবে আহত। তো লাঠিচার্জের বেশি কিছু হয়নি, কিন্তু আহত হয়েছেন অনেকে বেশি। তো এইটা নিয়ে সেন্সেশনালাইজেশন চলছে মিডিয়া সর্বত্র, যেরকম কথা যেরকম হয় তো সেটা তো হবেই, কিন্তু তার মধ্যেও এটা না ঢুকেও এটা খুব পরিষ্কারভাবে এখানে বলা যায় যে এই যে ঘটনার দায়িত্ব, এই ঘটনার দায়িত্ব দ্বিধাহীনভাবে সম্পূর্ণ রকমভাবে সরকারের এবং প্রশাসনের। হ্যাঁ, আরেকবার বলি, এর দায়িত্ব সম্পূর্ণ রকমভাবে সরকার এবং প্রশাসনের। কেন বলছি, এই নিয়ে একাধিক ভিডিও করেছি আমরা, সেগুলো দেখতেই পাবেন। তবু আরেকবার বলি যে আমরা জানি, হ্যাঁ, এটার এই পরিণতি হওয়ার কথা ছিল, অন্তত একটা বড় সম্ভাবনা ছিল। কারণ যে দাবিটা করা হয়েছে যে সরকারকে চাকরি ফেরত দিতে হবে, আমরা জানি যে এটা অবাস্তব দাবি, ওটা এখন হবে না। সরকার রীতিমতো প্যাঁচে পড়েছে, সত্যি সত্যি পারলেই চাকরি ফেরত দিয়ে দিত, কিন্তু বল এখন সরকারের কোর্টে নেই, সুপ্রিম কোর্টের কাছে এখন বল, সুপ্রিম কোর্টের কোর্টে এখন বল। ফলে ওই সসম্মানে পরীক্ষাহীনভাবে চাকরি এক্ষুনি ফেরত দিয়ে দিতে হবে, এইটা যে অবাস্তব দাবি সেটা আমরা জানি। যদিও বলছি দায়িত্ব সম্পূর্ণ রকমভাবে সরকারের, তবুও এটা আমরা জানি। আর কি কি জানি, যে বিকাশ ভবন ঘেরাও ওইভাবে করে রাখা যায় না, কর্মীদের আটকে রাখা যায় না। এটা ইউনিভার্সিটি নয়, যাদবপুর ইউনিভার্সিটি নয় যে যতক্ষণ খুশি উপাচার্যকে আটকে রাখলাম, অতগুলো কর্মী ওখানে জড়িয়ে আছেন, ফলে পুলিশ নামবেই, এটাও প্রত্যাশিত এবং অন্য কিছু হবার ছিল না, এগুলো আমাদের জানার কথা। এবং এর সঙ্গে আরেকটা কথা আমরা বলেছি যে কোর্টের রায়, সেটাতেও পুরো প্যানেল কেন বাতিল করা হলো সেটা আমরা জানি না। যে যুক্তি পরম্পরা দিয়ে বাতিল করা হয়েছে, অর্থাৎ ন্যাচারাল জাস্টিস এখানে প্রযোজ্য নয়, কোর্টের রায়ে সেটা বলা আছে, সেটা সত্যি সত্যি সমর্থনযোগ্য না। কারণ ন্যাচারাল জাস্টিস মানে হচ্ছে একজন নির্দোষও যেন শাস্তি না পায়, দোষীরা ছাড়া পেয়ে গেলে যাক, সেটা এখানে মানা হয়নি, কোর্টের রায়ে সেটা বলা আছে। তো যদি দোষী নির্দোষী বাছাই করা নাই যায়, তাহলে ন্যাচারাল জাস্টিস অনুযায়ী সবাইকে শাস্তি দিয়ে দেওয়া যায় না, কিন্তু সেটাই এখানে করা হয়েছে এবং কোর্ট তার রায় বলেছে যে এই ন্যাচারাল জাস্টিস এখানে ঠিক প্রযোজ্য না। তো ফলে এই নিয়ে অনেক কিছু বলার আছে যেটাগুলো আমরা বললাম, কিন্তু তারপরেও সরকারকে দায়ী করছি কেন, প্রশাসনকে দায়ী করছি কেন? কারণ সবার উপরে একটা কথা নির্দ্বিধায় সত্য যে এখানে দুর্নীতি হয়েছে।
এ নিয়ে অন্য কোনো পক্ষ অন্য কোনো দাবি করেননি, সিবিআই করেনি, পর্ষদ করেনি, এসএসসি করেনি, সরকার করেনি, অনেকগুলো কোর্টে নিয়ে প্রচুর শুনানি হয়ে গেছে, কেউ অন্যরকম দাবি করেননি। ফলে ওটা একদম প্রমাণিতই বলা যায়। কে কে দুর্নীতি করেছেন এটা জানা যায়নি, কিন্তু দুর্নীতি একরকমভাবে প্রমাণিত। এই প্রশ্নটা অবশ্যই তোলা যায় যে যারা দুর্নীতি করেছেন তারা শাস্তি না পেয়ে কেন শিক্ষকরা, যারা অনেকেই নির্দোষ, যারা অনেকেই যোগ্য, তারা কেন শাস্তি দিলেন, শাস্তি পেলেন? কিন্তু দুর্নীতি যে হয়েছে এ নিয়ে সন্দেহের বিশেষ কোনো অবকাশ নেই, ওটা প্রমাণিত। এবং সরকারকে কেন দায়ী করছি? কারণ এই দায়, দুর্নীতির এই দায় সম্পূর্ণ রকমভাবে প্রশাসনের এবং সরকারের। এবং যেহেতু দুর্নীতিটা হয়েছে সেই জন্যে জিনিসটা এত দূর গড়ালো। মিডিয়া সেন্সেশনালাইজ করেছে, এখন করছে, এর আগে করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দোষটা এখানে মিডিয়া নয়, কারণ দুর্নীতি হলে, লাঠিচার্জ হলে মিডিয়া তো চেঁচামেচি করবেই, মিডিয়া তার ছবিও দেখাবে। একে এই জন্যে তাদেরকে গদি মিডিয়া বলে দোষ দিয়ে লাভ নেই। তারা যা পাচ্ছে সেটা দেখাচ্ছে, তাদের সম্প্রচার উদ্দেশ্য প্রণোদিত হতেই পারে, নাও পারে, কিন্তু সেটা তর্কযোগ্য। কিন্তু তারা যে ছবি দেখাচ্ছে ছবিগুলো ফেক নয়, তারা যে ভিডিও দেখাচ্ছে সেগুলো ফেক নয়। মিডিয়া এক্ষেত্রে বলতেই হবে যে তার কাজ পালন করছেই, অন্তত ছবিগুলো দেখিয়ে। প্রচার যা করছে, কি এজেন্ডা সার্ভ করছে সে অন্য কথা, কিন্তু ছবি যা দেখানো হচ্ছে সে একদম 100% ঠিক। এবং এইটা হয়েছে বলেই, দুর্নীতি হয়েছে বলেই মামলাও হয়েছে। তো বিকাশবাবু কেন মামলা করেন বা অন্যান্যদের কী স্বার্থ জড়িত এ নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, হবেও, সেগুলো খুব সঙ্গত। কিন্তু দুর্নীতি হয়েছে বলেই বিকাশবাবু মামলায় জিতেছেন, এ নিয়েও কোনো কিন্তু সন্দেহ নেই। তো তিনি কেন সমস্ত প্যানেল বাতিলের দাবি চাইলেন সেটা আবারও অন্য প্রসঙ্গ, সেটা নিয়ে অন্য ভিডিও করা যেতে পারে, অন্য বক্তব্য রাখা যেতে পারে। কিন্তু এক্ষেত্রে বিকাশবাবু জিতেছেন, মামলা করেছেন এবং জিতেছেন কেন? কারণ দুর্নীতিটা হয়েছে। এবং কোর্টও অন্যরকম রায় দিতেই পারত, কিন্তু দুর্নীতি যদি না হতো তাহলে এসব রায় দান টানের প্রশ্নই আসতো না। যদি দেখা যেত একটিও দুর্নীতি হয়নি, কিচ্ছু হয়নি, কোর্ট হাজার চেষ্টা করেও সমস্ত প্যানেল বাতিল এরকম কোনো রায় দিতে পারতো না, একেবারেই পারতো না। দুর্নীতি হয়েছে বলেই রায়টা এসেছে। আমরা এখন বলতে পারি যে দুর্নীতি যদি কে করেছে খুঁজে পাওয়া না যায় তাহলে সবাইকে কেন শাস্তি দেওয়া হলো? এটা খুব ভ্যালিড কথা, আমরা বলতেই পারি। কিন্তু এর রুট কজ, মূল কারণটা কি? দুর্নীতি হয়েছে বলেই তো রায়ের প্রশ্ন। দুর্নীতি না হলে কিভাবে শাস্তি দেওয়া হবে, কাকে শাস্তি দেওয়া হবে, এই প্রসঙ্গটাই উঠতো না। ফলে সমস্ত কিছু জননী হলো দুর্নীতি। দুর্নীতি না হলে বিষয়টা এত দূর গড়াতো না, আর এত দূর যদি না গড়াতো তাহলে শিক্ষকদের ক্ষোভেরও কোনো কারণ থাকতো না। শিক্ষকদের যদি ক্ষোভের কোনো কারণ না থাকতো তাহলে বিকাশ ভবন অভিযান হতো না। এবং তারপর এই যে দুঃখজনক লাঠিচার্জ এবং এত রক্তারক্তি, এত মানুষের মাথা ফাটাফাটি, তারও আগে কর্মীরা আটকে ছিলেন, সব্যসাচীবাবুর দুর্ভোগ এবং তারপর উদ্ধত বক্তব্য, এর কোনোটাই হতো না, টিভিতেও দেখা যেত না যদি না দুর্নীতি ঘটতো। কিন্তু দুর্নীতিটা ঘটেছে এবং আগেই বললাম এ নিয়ে কারো বিশেষ কোনো সন্দেহ নেই, কারণ এই নিয়ে কেউ কোথাও কোনো ডিসপিউট করেনি, এ নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি যে দুর্নীতি হয়েছে, কে করেছে এইটা নিয়ে প্রশ্ন এবং তাকে শাস্তি দেওয়া হবে না কেন সেই নিয়ে প্রশ্ন, কিন্তু দুর্নীতি যে হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং দুর্নীতি না ঘটলে এত যে গোলমাল এর কিছুই ঘটতো না। আমরা যে শুরুতেই বললাম যে দাবিটা, শিক্ষকদের দাবিটা এখানে অবাস্তব, সরকার কিছু করতেই পারে না বা ঘেরাও করে রাখলে লাঠিচার্জ হবেই, এসব কোনো দিকেই আসতো না যদি না দুর্নীতি হতো। ফলে দুর্নীতি যখন ঘটেছে তখন দায় নিতে হবে সরকারকেই, কারণ যে জননী, এই যে সমস্ত জিনিসের জননী যেটা, যেখান থেকে পুরোটার উৎপত্তি, তার দায় সরকারেরই। সরকার নিঃসন্দেহে প্যাঁচে পড়েছে, কারণ সরকারের কিছু করার নেই, কোর্টের কোর্টে বল, তার সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ঘটেছে, কিন্তু সরকারের এটা স্বখ্যাত সলিল, সে এখানে পড়েছে, তার দায়িত্ব নিতে হবে, হাত পা বাঁধা থাকলেও দায়িত্ব নিতে হবে। লাঠি চালিয়ে সরকার সেখান থেকে বেরোতে পারবে না। কি করে বেরোবে তার 1001টা উপায় থাকতে পারে, আবার নাও পারে, বিভিন্ন রকমভাবে চেষ্টা করা যেতে পারে, কি হবে আমি জানি না, কিন্তু কিভাবে বেরোবে সেটা সরকারকেই ঠিক করতে হবে। এবং যদি বেরোতে না পারে, হয়তো শুধু এই কারণেই সরকার বদলে যাবে এমন হবে না, পরিস্থিতি যা তাতে আরও নানা কিছু ঘটছে চারদিকে, নানা ইস্যু আছে, নানা ঘটনা আছে, শুধু শিক্ষকদের চাকরি চলে গেল দুর্নীতির কারণে, এই কারণে সরকার যে বদলে যাবে, পড়ে যাবে, নতুন সরকার আসবে, এর সম্ভাবনা ক্ষীণ। আমরা জ্যোতিষী নই, বলতে পারি না, তবে এখনও পর্যন্ত যা মনে হয় সম্ভাবনা ক্ষীণ। কিন্তু সরকার বদল হোক বা না হোক, কলঙ্ক চিহ্ন একটা থেকে যাবেই, কারণ এটা তো শুধু সামান্য একটা দুর্নীতি নয়, এটা শুধুমাত্র ওই কেউ একজন টাকা দিলেন তারপর জেলে গেলেন কি গেলেন না এই ব্যাপার নয়, এর সঙ্গে মানুষের রুটি রুজির প্রশ্ন জড়িত। 26,000 মানুষের একসঙ্গে চাকরি চলে গেছে, এর জন্যে কে দায়ী কে দায়ী নয় সে কথা অনেক পরে, কিন্তু বিষয়টা নিজেই একটা অত্যন্ত মর্মান্তিক বিষয়। এবং যেহেতু সরকারের দুর্নীতির কারণে এই জিনিসটা ঘটেছে, তারপর আরও অনেক কিছু ঘটেছে, কিন্তু যেহেতু জননী যে কারণ, মূল যে কারণ সেটা সরকারের দুর্নীতি, সেটা দায়টা সরকারের নিতেই হবে। কারণ 26,000 লোকের চাকরি চলে যাওয়া একেবারে সহজ জিনিস না। তা এই নিয়ে আর একটা কথা অনেকেই বলছেন, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে সংগঠিত ক্ষেত্র এবং ভদ্রলোকেদের চাকরি চলে গেছে বলেই এত হইচই, নইলে সারা পৃথিবীতে অনেকের চাকরি যায়, যেমন বেসরকারি ক্ষেত্রে তো চাকরি যায়, আপনারা জানেন। আইটির যে সংগঠিত ক্ষেত্র সেখান থেকে মাঝে মাঝেই প্রচুর লে অফ হয়, কিছুদিন আগেই হলো, সামান্য একটু বুদবুদ উঠে আবার মিলিয়ে গেল। আর অসংগঠিত যে ক্ষেত্র, যেখানে তথাকথিতভাবে ভদ্রলোকরা কাজ করেন না, সেই নিয়ে সেখানে চাকরি গেলে তো কোনো হইচই নেই, এটা স্রেফ ভদ্রলোকেদের ব্যাপার বলে এত হইচই হচ্ছে। তাই এই যে সমালোচনাটা, এটা মিথ্যে নয়, কথাটা কিন্তু সত্যিই যে এটা ভদ্রলোকেদের কাজকর্ম বলেই, এবং আমাদের মিডিয়ায় ভদ্রলোকেদের যাতায়াত বেশি বলে, এবং আমাদের মিডিয়া মূলত শোনেন ভদ্রলোকরা বলে এটা নিয়ে হইচই বেশি। কিন্তু তারপরেও বলতে হয় যে এটার ভয়াবহতা একেবারেই কম নয়। সংগঠিত সরকারি ক্ষেত্রে যেখানে চাকরি নিরাপদ বলে ভাবা হতো, সেখানেই যদি 26,000 লোকের একসঙ্গে চাকরি চলে যেতে পারে, রুটি রুজি অনিশ্চিত হয়ে যেতে পারে, তাহলে বেসরকারি ক্ষেত্রে বা অসংগঠিত ক্ষেত্রে অবস্থাটা যে কি ভয়ঙ্কর হতে পারে এ নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। ফলে এটা একদিকে যেমন প্রতীকী, সেটা একটা দিক অবস্থাটা কীরকম বোঝার জন্যে, এবং উল্টো দিকে আরও একটা কথাও ঠিক যে অন্যত্র চাকরি ছাঁটাই করার ক্ষেত্রে কিন্তু এইটা একটা উদাহরণ হিসেবে কাজ করবে, নৈতিক জোর তো যোগাবেই, এমনকি আদালতের মামলার ক্ষেত্রেও ভবিষ্যতে একটা রেফারেন্স হিসেবে কাজ করতে পারে। সেই কারণে সমস্ত ক্ষেত্রে এই ব্যাপারটা বিপজ্জনক। ফলে ব্যাপারটা একদিকে মানবিকভাবে খুব খারাপ, 26,000 মানুষ এবং তাদের পরিবারের রুটি রুজি চলে যাওয়া, কয়েকজনের শুনলাম স্বামী স্ত্রীর একসঙ্গে চাকরি চলে গেছে, তো সেগুলো হয়তো অল্প কিছু, কিন্তু এরকম হয়েছে। তো রুটি রুজি 26,000 পরিবারের একটা ব্যাপার। দুই হচ্ছে যে বেসরকারি ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব পড়তে পারে, সংগঠিত ক্ষেত্রে পড়তে পারে, অসংগঠিত ক্ষেত্রেও পড়তে পারে, এবং সেখানে নৈতিক জোর, মনোবল এবং আইনি রেফারেন্স হিসেবে এগুলোকে ব্যবহার করা হতে পারে। ফলে ব্যাপারটা ভয়ঙ্কর। এটা থেকে সরকার কিভাবে উদ্ধার পাবে সেটা আমার জানা নেই। উদ্ধার পেলে ভালো, যদি না পায় তাহলে কিন্তু কলঙ্কের দাগ একটা থেকেই যাবে। সরকার হয়তো পড়বে না, আগেই বললাম, নতুন সরকারও হয়তো আসবে না, কিন্তু কলঙ্কের দাগটা থেকেই যাবে। তো আজকে এইটুকুই। আমরা অন্য একটা ভিডিও তৈরি করেছিলাম এর আগে, করব বলে ভেবেছিলাম, সেটা যুদ্ধ পরিস্থিতি নিয়ে, তো সেটা পরের দিন করব। আপনারা সবাই সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেল রোজ দেখবেন এবং চেষ্টা করবেন এই অবস্থার মধ্যেও ভালো থাকার। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Guruchandali-কে। নমস্কার।